আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লাইফ গুড অ্যাপসে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন। তাহলে বন্ধুরা, লাইফ গুড অ্যাপসে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে আপনি গুগল প্লে স্টোর থেকে লাইফ গুড অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপর ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি লগ ইন ইন্টারফেস শো করবে। আপনাকে যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে চান সেজন্য রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করবেন, তারপর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার নাম লিখবেন। আমি আমার নাম লিখে দিলাম। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার লিখে দেবেন। আমি একটি মোবাইল নাম্বার লিখে দিচ্ছি। মোবাইল নাম্বার লিখে দেওয়া হয়ে গেলে এখানে একটি আপনি ছয় ছয় থেকে আট সংখ্যার কঠিন পাসওয়ার্ড দেবেন, যা কেউ সহজে আন্দাজ করতে পারবে না। নিচে আপনাকে একটি কোড লিখতে হবে। কোডটি আমার ডেসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দিতে পারেন। কোডটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন রেজিস্টার, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারছেন একটি নোটিশ এসেছে। এই নোটিশটি আপনারা পড়ে নেবেন। পড়া হয়ে গেলে ক্লোজ করে দেবেন এবং আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে। এখন আপনাকে আপনার প্রোফাইলটি সেট আপ করতে হবে, সেই জন্য আপডেট প্রোফাইলে ক্লিক করে দেবেন। এখানে আপনি একটি ইমেইল দিয়ে দিবেন। ইমেইল দেওয়া হয়ে গেলে আপনার মেইল দিয়ে দিবেন। মেইল দেওয়ার পরে আপনার ঠিকানা দিয়ে দিবেন, রংপুর, কান্ট্রি বাংলাদেশ দিয়ে দেবেন এবং প্রোফাইল আপডেট এখানে ক্লিক করে দেবেন এবং।